শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে একশো ছয়তম দিন কুকুর বিড়ালের সেবা। চলুন, আপনারা আমার সঙ্গেই আছেন, একসাথে সেবা দেওয়া হবে। এরা সবাই চলে এসেছে, দাঁড়ান দেখাচ্ছি। দাঁড়া, জল পড়ে আছে তো থালায়। নে, একটু গরম আছে। আয় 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 আয়, এনে পুটু এখানে খা, এখানে খেয়ে নে, ঠিক আছে? তোরা এখানে খা, আমি বাস স্ট্যান্ডে যাই, ওরা দাঁড়িয়ে আছে। এই যে বন্ধুরা, ওদেরকে খেতে দেওয়া হয়েছে, ওরা খেয়েছে, আবার ওপারে দিয়ে এসেছি। ওই যে তো গাড়ি যায় অসুবিধা হয় আপনাদের শুনতে জানি, ওপাশেও খেতে দিয়ে দিয়েছি, ওপাশে ওরা খাচ্ছে, ঠিক আছে। একজন দেরি করে এলো, ওই ওইখানে দিয়েছি, ওই পারে যা, ওইখানে যা, ওইখানে যা, ওই আয় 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 আ আ আয় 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 আয়, এই যে এখানে আছে, আয় খা, এই তো এই তো এই তো এখানে আছে, আয় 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 আয়, এখানে দিয়েছি খাবার, আয়, এই তো খেয়ে খাবার খেয়ে নে, এখানে আছে খাবার, খা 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 খা। দেরি করে এলি কেন তুই? আমি কতবার ধরে দিয়েছি, ডাকলাম। ওপাশে খাবারগুলো খেয়ে নাও, নষ্ট করো না। আর তোর কি হলো, পেট ভর্তি হয়ে গেছে নাকি? ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, কোনো ভয় নেই, খেয়ে নাও। আজকে অনেক খাবার দিয়েছি। বাসন্তী কয়াল একজন আইডি, বজবজ চড়িয়ালে থাকে, ও রেশনের চাল দিয়ে গেছে, ও মানে ওর ওর হাজবেন্ডকে দিয়ে পাঠিয়েছে, তাতে আমার একটু সহযোগিতা হয়েছে। আমারও ক্ষমতা কতটুকু, তাই না বলুন? আপনারা এরকম একটু সাহায্য করলে আমার ভালো হয় বড্ড। রেশনের চাল ফাল যদি কেউ যদি দিয়ে যান, হ্যাঁ, তো আমি গ্যাস পুড়িয়ে একটু করে দিতে পারি, আমার উৎসাহ আছে। তো আপনারা একটু যদি সহযোগিতা করতে চান তাহলে মেসেঞ্জারে আমার ফোন নাম্বার নিয়ে নেবেন, আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? টাকা পয়সা তো চাই না, একটু চাল দিয়ে দিলেই হয়। ওপাশে খাবারটা খেলি না, এখনো পড়ে আছে তো, যা খেয়ে নে গিয়ে, যা খেয়ে নে, এখানেই খেতে হবে, ওরা খাচ্ছে বলে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো ওইখানে খাবার আছে, ওখানে খাবারটাকে রেখে দেখবে আমি আবার ওপারে গেলে হয়তো আবার আসবে, দেখি ওপারে যাই, দেখি কি হয়, আসে নাকি। আয় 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 আহ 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 আহ, ওই আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আয় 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 আয়, আবার ওটা ফেলে বেড়ে এটা এটা হলো না, আমি যেদিকে থাকবো সেদিকেই খাবো, নে খা।
এই আমি ওপাশে গেছি, ওপাশে খেতে গেছে, এপাশে এসছি, এপাশে খেতে গেছে, এপাশে খেতে গেছে।
আরে মাস্টার, লাগে না, দিয়ে দিয়ে যাও।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে। তো আপনারা বাড়ির এঁটো কাটাগুলো ফেলবেন না, ওদেরকে খেতে দেবেন। হ্যাঁ, ওদেরও পেটটা ভরে, করুণজনক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কি করবে এটা?
ওদের পেট আছে তো না, খিদে তো ওদেরও পায়।
আপনি কি মামার বাড়ি?
খিদের জ্বালা বড় জ্বালা, খিদে পেলে সূর্যটাকেও মনে হয় যেন একটা ঝলসানো রুটি।
কে বড় ভাই, আপনি কি মামার বাড়ির লোক না তোমাদের?
আপনারা একটু সহযোগিতা করবেন, ওদের পাশে থাকবেন, আমাকে কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন। আমার সাথে যারা এই কাজে এগিয়ে আসতে চান তারা একটু ইয়ে করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ফোন নাম্বার নিয়ে নেবেন। তো আজকের মতন আসি বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।